ইবাদত কবুল হবার জন্য
ইবাদত কবুল হবার জন্য
হালাল খাওয়া শর্ত।
হালাল খাওয়া শর্ত।
কি হবার জন্য?
কি হবার জন্য?
ইবাদত কবুল হবার জন্য হালাল খাওয়া শর্ত।
হালাল খাওয়া শর্ত।
খাদ্য যদি হারামের হয়, পরিধেয় বস্ত্র যদি হারামের হয়, হয়তো ইবাদতের তৌফিকই হবে না, তৌফিক হলেও ইবাদত কবুল হয় না।
যদি হারামের হয়, পরিধেয় বস্ত্র যদি হারামের হয়, হয়তো ইবাদতের তৌফিকই হবে না, হয় না।
এজন্য রব্বুল আলামিন আদেশ করলেন সমস্ত নবীদেরকে, রসুলদেরকে স্পেশালি, ইয়া আইয়ুহার রাসূল, ও রাসূলরা, কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা, তোমরা ভালো জিনিস, পবিত্র জিনিস খাও, হালাল জিনিস খাও এবং নেক আমল করো।
এজন্য রব্বুল আলামিন আদেশ করলেন সমস্ত নবীদেরকে, রাসূলদেরকে স্পেশাল, ইয়া আইয়ুহার রাসূল, ও রাসূলরা, কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা, তোমরা ভালো জিনিস, পবিত্র জিনিস খাও, হালাল জিনিস খাও এবং নেক আমল করো।
রসুলদেরকে আল্লাহ বলছেন নেক আমল করো, কিন্তু তার আগে পেট সামলাও।
রাসূলদেরকে আল্লাহ বলছেন নেক আমল করো, কিন্তু তার আগে পেট সামলাও।
বুঝতে পারিনি?
বুঝতে পারিনি?
এই জন্য যাত্রার দাওয়াত খেতে নেই, যে সে দাওয়াত দিলেই দাওয়াত খেতে নেই।
যাত্রার দাওয়াত খেতে নেই, এসে দাওয়াত দিলেই দাওয়াত খেতে নেই।
বুঝতে পারি নাই? আমাদের আকাবিরিন মুরব্বিয়ানে কেরাম, বড় বড় আলেম ওলামারা যাত্রার দাওয়াত খেতেন না।
বুঝতে পারিনি? আমাদের আকাবিরিন বড় বড় আলেম ওলামা যাত্রার দাওয়াত খেতেন না।
হ্যাঁ, দাওয়াত কারোটা না খেলে এর অর্থ এই না যে তার হারাম কামাই।
হ্যাঁ, এই না যে তার হারাম কামাই,
অনেক সময় ওজোরের কারণেও খেতে পারতেছে না, এমনও হয় কি হয় না?
কারণে এমন হয় কি যার দাওয়াত হালাল কামাইয়ের মানুষ, ওজোরের কারণে যাওয়া যায় নাই,
যার দাওয়াত সে অত্যন্ত হালাল কামাইয়ের মানুষ, কিন্তু তারপরেও কোনো ওজোরের কারণে যাওয়া যায় নাই, হয় কি হয় না? তো কারো দাওয়াত না খেলেই যেন আবার এটা মনে না করে মনে হয় তার কামাই হারাম, এই জন্য হুজুর খাইতেছে না, এরকম না।
না খেলেই যেন আবার এটা মনে না করে মনে হয় তার কামাই হারাম, এই জন্য খাইতেছে না, এরকম।
হাজ্জাজ ইবনে ইউসুফ নামে এক সাফফাক ছিল, রক্ত পিপাসু লোক ছিল, বড় জালেম গভর্নর ছিল, শাসক ছিল।
হাজ্জাজ ইবনে ইউসুফ নামে এক সাফফাক ছিল, রক্ত পিপাসু লোক ছিল, বড় জালেম গভর্নর ছিল, শাসক ছিল।
এত জালেম ছিল, সে ক্ষমতাসীনের ক্ষমতা টিকাবার জন্যে নবীজির অনেক সাহাবীকে পর্যন্ত হত্যা করেছে।
এত জালেম ছিল, ক্ষমতা টিকাবার জন্য সাহাবীকে পর্যন্ত হত্যা করেছে।
নবীজির শুধু সাহাবী না, অত্যন্ত প্রিয় ভাজন সাহাবীদেরকেও সে হত্যা করেছে ক্ষমতার মসনদ, তার ক্ষমতাসীনের মসনদ টিকিয়ে দেবার জন্য।
সাহাবীরা প্রিয় ভাজন সাহাবীদেরকে সে হত্যা করেছে ক্ষমতার মসনদ, তার ক্ষমতা সিনের মসনদ টিকিয়ে দেওয়ার জন্য।
এত সাফাক ছিল।
এত সাফাক ছিল।
তো সে যখন বসরার গভর্নর হয়ে আসলো, আসার পরে সে সমস্ত বড় বড় আলেমদেরকে, বড় বড় বুজুর্গদেরকে দাওয়াত করলো, খুব মান্নাত সমাজত করে দাওয়াত করছে।
গভর্নর হয়ে আসলো, আসার পরে সে সমস্ত বড় বড় আলেম, বড় বড় বুজুর্গদেরকে দাওয়াত করলো, খুব মান্নাত সমাজত করে দাওয়াত করছে।
হযরত তাশরিফ আনেন, আসেন হযরত, একটা তাদের সাথে একটু দোয়া নিব, বুঝেন নাই মনে হয়।
হযরত তাশরীফ আনেন, আসেন বুঝেন নাই মনে হয়।
খুব অনুনয় বিনয় করে প্রত্যেককে একদম প্রোটোকল সহ দাওয়াত দিয়েছে।
খুব অনুনয় বিনয় করে প্রোটোকল সহ দাওয়াত দিয়েছে, গভর্নরের পক্ষ থেকে চিঠি, তারপরে আবার তার পক্ষ থেকে বিশেষ প্রতিনিধি সময় মতো হুজুরকে আনবার জন্য গাড়ি পাঠানো দরকার, টাঙ্গা, সব কিছু যথাসময়ে কি করেছে, পাঠিয়েছে হুজুরকে যেন নিয়ে আসা যায়।
গভর্নরের পক্ষ থেকে চিঠি, তারপরে আবার তার পক্ষ থেকে বিশেষ প্রতিনিধি, সময় মতো হুজুরকে আনবার জন্য যে গাড়ি পাঠানো দরকার, টাঙ্গা, এই সব কিছু যথাসময়ে কি করেছে, পাঠিয়েছে হযরতকে যেন নিয়ে আসা যায়। তো সমস্ত বড় বড় আলেম বুজুর্গদেরকে সে এনেছে এক জায়গায়, এনে তারপরে বসিয়েছে।
সমস্ত বড় বড় আলেম বুজুর্গদেরকে সে এনেছে এক জায়গায়, এনে তারপরে বসিয়েছে।
আবার সে খবর নিয়েছে কেউ যেন বাদ না যায়, কেউ যেন বাদ না যায়।
আবার সে খবর নিয়েছে কেউ যেন বাদ না যায়, কেউ যেন বাদ না যায়।
তারপরে সবাইকে পেট ভরিয়ে খুব ভরিভোজ খাইয়েছে, আহার করিয়েছে।
তারপরে সবাইকে পেট ভরিয়ে খুব ভরি খাইয়েছে, আহার করিয়েছে।
খাওয়া দাওয়া খাওয়ানোর পরে এবার হুজুরদেরকে বিদায় দিচ্ছে।
খাওয়া দাওয়া খাওয়ানোর পরে এবার হুজুরদেরকে বিদায় দিচ্ছে।
আনার সময় তো খুব একরাম করে মান্নাত সমাজত করে আনছে।
আনার সময় তো খুব একরাম করে মান্নাত সমাজত করে আনছে।
এখন বিদায় দিচ্ছে কিভাবে জানেন?
এখন বিদায় দিচ্ছে কিভাবে জানেন?
বিদায় দেওয়ার আগে বলতেছে, হুজুর যান, এখন গিয়ে যা ইচ্ছা বদদোয়া টদোয়া করেন, কোনো কাম হবে না।
বিদায় দেওয়ার আগে বলছে, হুজুর এখন গিয়ে যা ইচ্ছা বদদোয়া টদোয়া করে কোনো কাম হবে না।
কি কয়?
কি কয়?
এখন গিয়ে যত ইচ্ছা বদদোয়া টদদোয়া করেন আমার বিরুদ্ধে, কোনো কি হবে না, কাম হবে না।
যত ইচ্ছা বদদোয়া টদদোয়া করে আমার বিরুদ্ধে কোনো কি হবে না, কাম হবে না।
কেন?
কেন?
আমি আপনাদেরকে হারাম খাওয়াই দিছি,
আমি আপনাদেরকে হারাম খাওয়াই দিছি,
আপনাদের এই খাওয়ার ভিতরে আমি কি ঢুকাই দিছি?
আপনাদের খাওয়ার ভিতরে আমি কি ঢুকাই দিছি?
হারাম ঢুকাই দিছি।
হারাম ঢুকাই দিছি।
যান গিয়ে এবার খান, এবার যত বদদোয়া করেন করেন গিয়ে।
জান গিয়ে এবার যত বদদোয়া করেন করেন।
মেরে মোহতারাম দোস্ত আজিজ বুজুর্গ, পেটে যদি হারাম থাকে সবচেয়ে বড় খারাপ জিনিস হলো দোয়া কবুল হয় না।
দোস্ত আজিজ বুজুর্গ, হারাম থাকে সবচেয়ে বড় খারাপ কবুল হয় না।
দোয়া কবুল হওয়ার প্রথম শর্ত হলো পেটকে পবিত্র রাখা, হালাল রাখা।
দোয়া কবুল হওয়ার প্রথম শর্ত রাখা, হালাল রাখা।
এক হাদিসের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এক ব্যক্তি দোয়া করছে আল্লাহর কাছে, খুব কান্নাকাটি করে, মাদ্দান ইয়াদাইহি ইলাস সামা রাফিআন ইয়াদাইহি ইলাস সামা ওয়া ইয়াকুল ইয়া আল্লাহ ইয়া আল্লাহ।
হাদিসের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এক ব্যক্তি দোয়া করছে আল্লাহর কাছে খুব
এভাবে সে একজন ব্যক্তি নিজে খুব কান্নাকাটি করে দোয়া করছে, দুই হাতকে এভাবে আকাশের দিকে প্রসারিত করে দিয়েছে এবং আল্লাহকে ডাকছে আর দোয়া করছে।
এভাবে সে একজন ব্যক্তি নিজে খুব কান্নাকাটি করে দোয়া করছে, হাতকে এভাবে আকাশের দিকে প্রসারিত করে দিয়েছে এবং আল্লাহকে ডাকছে আর দোয়া করছে।
ওয়া মাকালুহু মিনাল হারাম ওয়া মালবাসুহু মিনাল হারাম, তার পেটে যা আছে খাবার দাবার ওটাও হারাম টাকার, গায়ে যে কাপড় চোপড় পরেছে ওটাও হারাম টাকার।
মিনাল হারাম মিনাল হারাম, পেটে যা আছে খাবার দাবার ওটাও হারাম টাকা, গায়ে যে কাপড় চোপড় পরেছে ওটাও হারাম টাকার।
আন্না তুস্তাজাব দাওয়াতুহু, তার দোয়া কিভাবে কবুল হবে?
আন্না তুস্তাজাব দাওয়াতুহু, তার দোয়া কিভাবে কবুল হবে?
নবীজি বলেন তার দোয়া কবুল হবে না।
তার দোয়া কবুল হবে না।
কারণ হলো দোয়া কবুলের প্রথম শর্তই হলো হালাল খাওয়া।
কারণ দোয়া কবুলের প্রথম শর্ত হালাল খাওয়া।
কোনো ব্যক্তি যদি পরিপূর্ণভাবে হালাল খায় এবং হারাম থেকে বাঁচে, সে যদি কাফেরও হয়, ফাসেকও হয়, বেনামাজিও যদি হয়, তার দোয়া কবুল হয়।
কোনো ব্যক্তি যদি পরিপূর্ণভাবে হালাল খায় এবং হারাম থেকে বাঁচে, কাফেরও হয়, ফাসিকও হয়, বেনামাজিও যদি দোয়া কবুল হয়।
দোয়া কবুলের প্রথম শর্ত পেট কি থাকা, হারাম থেকে মুক্ত থাকা।
দোয়া কবুলের প্রথম শর্ত পেট কি থাকা, হারাম থেকে মুক্ত থাকা।
কিভাবে আপনাদেরকে বোঝাবো আসলে আমাদের সমাজের ভিতরে হারামের ছড়াছড়ি।
কিভাবে আপনাদেরকে বোঝাবো? হারামের ছড়াছড়ি।
না না না, সুদ ঘুষের টাকা পয়সার হারাম সেটা তো সবাই হারাম বুঝে।
না না না, সুদ ঘুষের টাকা পয়সা সবাই হারাম বুঝে,
সুদ ঘুষ যে হারাম এটা বুঝে কি বুঝে না?
যে হারাম এটা বুঝে কি বুঝে না?
মানুষ এটা থেকে অনেকে বিরত থাকে।
মানুষ এটা থেকে অনেকে বিরত থাকে।
হুজুরকে দাওয়াত খাওয়ানোর সময় চিন্তা করে যে আমার কামাই থেকেই খাওয়াবো, ঘুষের টাকা দিয়ে খাওয়াবো না।
হুজুরকে দাওয়াত খাওয়ানোর সময় চিন্তা করে যে আমার কামাই থেকেই খাওয়াবো, ঘুষের টাকা দিয়ে খাওয়াবো।
খাওয়ায় কি খাওয়ায় না? যখন হুজুরদেরকে দাওয়াত করে তখন ঘুষের টাকা দিয়ে খাওয়ায় না, কি দিয়ে খাওয়ায়?
খাওয়ায় কি খাওয়ায় না? যখন হুজুরদেরকে দাওয়াত করে ঘুষের টাকা দিয়ে খাওয়ায় না, কি দিয়ে খাওয়ায়?
হালালটা দিয়ে খাওয়ানোর চেষ্টা করে।
হালালটা দিয়ে খাওয়ানোর চেষ্টা করে।
তো এটা যে হারাম এটা তো সবাই বুঝে।
হারাম এটা তো সবাই বুঝে।
অনেক জিনিস কিন্তু মাকরু হয়ে যায়, হারামের কাছাকাছি চলে যায়, হারাম না হারামের কাছাকাছি চলে যায়, মানুষ জানে না।
অনেক জিনিস কিন্তু মাকরুহ হয়ে যায়, হারামের কাছাকাছি চলে যায়, হারাম না হারামের কাছাকাছি চলে যায়, মানুষ জানে না।
হাদিসের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাল্লালা খাওয়া থেকে নিষেধ করেছেন।
হাদিসের ভিতরে রাসূলুল্লাহ জাল্লালা খাওয়া থেকে নিষেধ করেছেন।
আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল জাল্লালা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল জাল্লালা।
জাল্লালা কি জিনিস?
জাল্লালা কি জিনিস?
জাল্লালা এমন প্রাণী যেই প্রাণী তো হালাল,
জাল্লালা এমন প্রাণী যেই প্রাণী তো হালাল,
মনে করেন মুরগি, গরু, ছাগল, এগুলোকে হারাম না হালাল?
মনে করেন মুরগি, গরু, এগুলো হারাম না হালাল, কিন্তু খায় নাপাক।
হালাল, কিন্তু খায় নাপাক। কি খায়?
কি খায়?
এই পরিমাণ নাপাক খায় যে নাপাক খেতে খেতে এদের শরীরের গোশতের ভিতরে এক ধরনের গন্ধ তৈরি হয়ে যায়।
এই পরিমাণ নাপাক খায় যে নাপাক খেতে খেতে এদের শরীরের গোশতের ভিতরে এক ধরনের গন্ধ তৈরি হয়ে যায়।
ওটা রানলে বোঝা যায় যে শরীরে কি আছে, এই গোশতের ভিতর থেকে ওই গন্ধ আসছে।
রানলে বোঝা যায় যে শরীরে কি আছে, গোশতের ভিতর থেকে ওই গন্ধ আসছে।
বুঝতে পারি নাই মনে হয়।
বুঝতে পারি নাই মনে হয়।
তো শরীরের ভিতরে, তার গোশতের ভিতরে এক ধরনের গন্ধ চলে আসে এই হারাম খেতে খেতে, মানে নাপাক জিনিস খেতে খেতে।
শরীরের ভিতরে গোশতের ভিতরে এক ধরনের গন্ধ চলে আসে এই হারাম খেতে খেতে, নাপাক জিনিস খেতে খেতে।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই টাইপের হালাল জানোয়ার খেতেও নিষেধ করেছেন।
রাসূলুল্লাহ এই টাইপের হালাল জানোয়ার খেতেও নিষেধ করেছে।
বোঝাতে পারি না?
বুঝাতে পারি নাই।
ব্রয়লার মুরগি হোক অথবা দেশি মুরগি হোক, আমরা কিনলাম, কেনার পরে জবাই হলো।
ব্রয়লার মুরগি অথবা দেশি মুরগি আমরা কিনলাম, কেনার পরে জবাই হলো, জবাইয়ের পরে আমাদের দেশে এখন এটাকে চামড়া ছাড়িয়ে দেওয়ার একটা মেশিন আছে, আছে না?
জবাইয়ের পরে আমাদের দেশে এখন এটাকে চামড়া ছাড়িয়ে দেওয়ার একটা মেশিন আছে, আছে না নাই? হ্যাঁ, ওর ভিতরে পানি যে থাকে ওটা কি ঠান্ডা না গরম?
হ্যাঁ, ভিতরে পানি যে থাকে ওটা কি ঠান্ডা না গরম?
বলেন না কেন?
বলেন না কেন?
সাধারণ গরম না উত্তপ্ত গরম?
সাধারণ গরম না উত্তপ্ত গরম?
উত্তপ্ত গরম, প্রায় ফুটন্ত পানির পর্যায়ে থাকে।
উত্তপ্ত গরম, প্রায় ফুটন্ত পানির পর্যায়ে থাকে।
ওটার ভিতরে আপনি দেখবেন এই মুরগিটাকে জবাই করলো, হালালভাবেই জবাই করছে।
ওটার ভিতরে আপনি দেখবেন এই মুরগিটাকে জবাই হালাল ভাবেই জবাই করছে।
অনেক সময় তো এমন হয় যে বিসমিল্লাহ পড়ে না।
অনেক সময় এমন হয় যে বিসমিল্লাহ পড়ে না,
অনেক সময় এটা কিন্তু যে মুরগি কিনবে তার লক্ষ্য রাখার বিষয় যে বিসমিল্লাহ পড়েছে কিনা।
কিনবে তার লক্ষ্য রাখার বিষয় বিসমিল্লাহ পড়েছে।
দুই, জবাই করার সময় ন্যূনতম তিনটা রগ কাটার কথা, চারটা রগের ভিতরে কমপক্ষে তিনটা কাটতে হবে।
দুই, জবাই করার সময় ন্যূনতম তিনটা রগ কাটার কথা, চারটা রগের ভিতরে তিনটা কাটতে হবে।
বোঝাতে পারি নাই?
বুঝাতে পারি না?
এখন অনেক সময় এমন হয় এরকম করে দিয়ে এরকম করে গাঁটটা ভেঙে ফেলায় দেয়, হয় কি হয় না?
অনেক সময় এমন দিয়ে গাঁটটা ভেঙে ফেলায় দেয়, কি হয় না?
ঠিক মতো জবাই অনেক সময় করে না।
জবাই অনেক সময় করে,
এটা যিনি কিনবেন তিনি দাঁড়িয়ে থেকে দেখবেন যে ঠিক মতো জবাইটা করছে কিনা।
তিনি দাঁড়িয়ে থেকে দেখবেন যে ঠিক মতো জবাইটা করছে কিনা।
মনে রাখবেন, যদি না হয় তাহলে তখনও কিন্তু হারাম হয়ে গেছে।
যদি না হয় তখনই কিন্তু হারাম হয়ে গেছে।
আল্লাহ হেফাজত করেন, বলে আমি।
আল্লাহ হেফাজত করেন, বলে আমি।
হ্যাঁ, এখন হালাল ভাবেই জবাই হলো, বিসমিল্লাহি আল্লাহু আকবারও বলা হলো।
হালাল ভাবেই জবাই হলো, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলা হলো।
এরপরে এই মুরগিটাকে কোথায় ফেলে?
এরপরে এই মুরগিটাকে কোথায় ফেলে,
ওটার নামটা কি? যেটা হ্যাঁ
এটার নামটা কি? যেটা হ্যাঁ
ড্রেসিং এর জন্য দেয়, তাই না?
ড্রেসিং এর জন্য দেয়, তাই না?
ওর ভিতরে ফেলার পরে গরম পানিতে এটা একদম ঘট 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 করে কতক্ষণ কি করে
ভিতরে ফেলার পরে গরম পানিতে এটা করে কতক্ষণ কি করে
ভিতরে। আচ্ছা, যখন ওই ঘট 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 করে, মুরগির পেটে কিছু পবিত্র জিনিস আছে না?
আচ্ছা, যখন ঘটঘট ঘটঘট করে পেটে কিছু পবিত্র জিনিস আছে না, বলেন না কেন?
বলেন না কেন? মুরগির পেটে নাড়ি ভুঁড়ির ভিতরে কিছু জিনিস আছে না নাই?
নারী ভুঁড়ির ভিতরে কিছু জিনিস আছে না নাই?
যখন এরকম করে দলায় মলায় হয় তো ভিতর থেকে কিছু বেরোয় না, কারণ এটা সেলাই করা।
গলায় গলা হয় কারণ এটা সেলাই করা।
আরে বলেন না কেন?
আরে বলেন না কেন?
ওই নাপাক জিনিসটা বেরোইতেছে, বের হয়ে যখন নাকি পানির ভিতরে মিলতেছে, নাপাক পানিটা নাপাক হয়ে গেল।
নাপাক জিনিসটা বেরোইতেছে, বের হয়ে যখন পানির ভিতরে মিলতেছে, পানিটা নাপাক হয়ে গেল।
আর এটার ভিতরে যখন এরকম করে ঘোরাইতেছে, আর এই গরমের চোটে চামড়া ছিলে চলে গেল, কিন্তু গোশতের উপরে এর কিছু গরমের ভাপের প্রভাব এর ভিতরে ঢুকে কি ঢুকে না?
আর এটার ভিতরে যখন ঘুরাইতেছে আর এই গরমের চোটে চামড়া ছিলে চলে গেল, কিন্তু গোশতের উপরে এর কিছু গরমের ভাপের ভাব এর ভিতরে ঢুকে কি ঢুকে না?
বলেন।
বলেন, ওই যে নাপাক পানিটার কিছু প্রভাব এই শরীরটার ভিতরে যায় কি যায় না?
ওই যে নাপাক পানিটার কিছু প্রভাব এই শরীরটার ভিতরে, গোশতের ভিতরে যায় কি যায় না? তাহলে খাঁটি হালাল থাকলো না ভেজাইলা হয়ে গেল?
খাঁটি হালাল না ভেজাল হয়ে গেল?
বুঝে নিয়ে
বুঝেন,
হালাল জিনিসই খাইলাম, কিন্তু হালাল জিনিসকে এই প্রক্রিয়ার মাধ্যমে কি করে ফেললাম?
হালাল জিনিসই খাইলাম, কিন্তু হালাল জিনিসকে এই প্রক্রিয়ার মাধ্যমে কি করে ফেললাম?
মাকরু বানায় ফেললাম।
মাকরু বানায় ফেললাম।
এই জন্য মেরে মোহতারাম দোস্ত, এই টাইপের ড্রেসিং এর ভিতরে মুরগি দিয়ে যদি খেতে যাই তাহলে মনে রাখবেন এই খাওয়াটা সন্দেহযুক্ত হয়ে গেল।
এই জন্য মেরে মোহতারাম দোস্ত, এই টাইপের ড্রেসিং এর ভিতরে মুরগি দিয়ে যদি খেতে যায় তাহলে মনে রাখবেন খাওয়াটা সন্দেহযুক্ত হয়ে গেল।
আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো বাজ বিচার করে চলবার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা বাদ বিচার করে চলবার তৌফিক দান করেন।
আপনারা কি অসন্তুষ্ট হচ্ছেন?
আপনারা কি অসন্তুষ্ট হচ্ছেন?
হুজুর একটু সুর দিয়ে ওয়াজ করবেন, রাত হইছে কত, একটু পু পা করবেন, আমাদের কানটা ভাল লাগবো, তাই না?
হুজুর একটু সুর দিয়ে ওয়াজ করবেন, রাত হইছে কত, একটু পা করবেন, আমাদের কানটা ভাল লাগবো।
তো পু পা তো আমি পারি না রে ভাই।
পা তো আমি পারি না রে ভাই।
তো
তো
যেটা বলতেছি এটা প্রয়োজনীয় মনে হচ্ছে আপনাদের?
এটা প্রয়োজনীয় মনে হচ্ছে আপনাদের?
তা হালাল খাচ্ছি ঠিকই, কিন্তু নিজের হালাল জিনিসটাকেই আমি কি করে ফেলছি?
হালাল খাচ্ছি ঠিকই, কিন্তু নিজের হালাল জিনিসটাকেই আমি কি করে ফেলছি, সন্দেহযুক্ত করে ফেলছি, এর ভিতরে হারাম মিশিয়ে ফেলছি, ঢুকিয়ে ফেলছি।
সন্দেহযুক্ত করে ফেলছি, এর ভিতরে হারাম মিশিয়ে ফেলছি, ঢুকিয়ে ফেলতেছি। এই জন্য কোরআন শরীফে আল্লাহ কি বলছেন এটা বলেন নাই, ইয়া আইয়ুহার রসুলু কুলু মিনাল হালাল, ও রসুলরা হালাল জিনিস খাও, এটা কয় নাই।
এই জন্য কোরআন শরীফে আল্লাহ কি বলছেন এটা বলেন নাই, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাল হালাল, ও রাসূলরা হালাল জিনিস খাও, এটা কয় নাই।
শব্দটা কি? কুলু মিনাত তাইয়্যিবাত, হালাল এবং অতি পবিত্র, রুচিশীল।
শব্দটা কি? কুলু মিনাত তাইয়্যিবাত, হালাল এবং অতি পবিত্র, রুচিশীল।
তাইয়্যিবের ভিতরে কি আছে?
তাইয়্যিবের ভিতরে কি আছে?
হালালও হতে হবে, পবিত্রও হতে হবে, কি হতে হবে?
হালালও হতে হবে, পবিত্র হতে হবে, কি হতে হবে?
রুচিশীলও হতে হবে।
রুচিশীল হতে হবে।
বোঝাতে পারে নাই মনে হয়।
বোঝাতে পারে নাই মনে হয়।
কাঁকড়া খুব রুচিশীল প্রাণী, তাই না?
কাঁকড়া খুব রুচিশীল প্রাণী, তাই না?
অক্টোপাস রুচিশীল প্রাণী।
অক্টোপাস রুচিশীল প্রাণী।
সেদিন দেখি এক মৌলবি অক্টোপাস হাতের ভিতরে নিয়ে, স্কুইড হাতে নিয়ে সবাইকে বয়ান করতেছে, এটা হালাল, এটা খাওয়া যায়, ব্যাঙ খাওয়া যায় না সাগরে, কিন্তু এটা খাওয়া যায়,
সেদিন দেখি এক অক্টোপাস হাতের ভিতরে হাতে নিয়ে সবাইকে বয়ান করতেছে, এটা হালাল, এটা খাওয়া যায়, ব্যাঙ খাওয়া যায় না কিন্তু এটা খাওয়া যায়,
আপনারা খেতে পারেন।
আপনারা খেতে পারেন।
আমাদের মুসলমানের বাচ্চা মুসলমান এখন কাঁকড়া খেতেছে।
আমাদের মুসলমানের বাচ্চা মুসলমান এখন কাঁকড়া খেতেছে।
আল্লাহ কি মাছ দুনিয়াতে সাগরে কম দিছেন?
আল্লাহ কি মাছ দুনিয়াতে সাগরে কম দিছেন?
এত প্রকারের মাছ আল্লাহ তাআলা দিছেন, এত মাছ দেওয়ার পরেও আমাদের ভাল লাগতেছে না, আমাদেরকে ওই কাঁকড়াই খাইতে হবে আর ওই যে অক্টোপাসই খাইতে হবে, যেটা হানাফি মাযহাবে পরিষ্কারভাবে হারাম,
এত প্রকারের মাছ আল্লাহ তাআলা দিছেন, এত মাছ দেওয়ার পরেও আমাদের ভালো লাগতেছে না, আমাদের ওই কাঁকড়াই খেতে হবে, অক্টোপাসই খেতে হবে, যেটা হানাফি মাযহাবে পরিষ্কার ভাবে হারাম,
পরিপূর্ণভাবে হারাম হানাফি মাযহাবে।
পরিপূর্ণভাবে হারাম হানাফি মাযহাবে।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন বলে আমিন।